বিজেপির কৃষি বিলের বিরুদ্ধে কৃষি অধিকার মিছিল বার করেছেন জাতীয় কংগ্রেস। জাতীয় কংগ্রেসের ভাঙড় ওয়ান টুর ক্যান্ডিডেট রফিকুল ইসলামের নেতৃত্বে কয়েকশো স্করপিও গাড়ি নিয়ে হাতিশালা থেকে ধর্মতলা পর্যন্ত বিজেপির কৃষি বিলের বিরুদ্ধে কৃষি অধিকার মিছিল বার করেছেন। দর্শক, আমরা জানতে চাইব কয়েকশো স্করপিও গাড়ি নিয়ে হাতিশালা থেকে ধর্মতলা পর্যন্ত কিসের মিছিল বার করেছেন জাতীয় কংগ্রেসের ভাঙড় ওয়ান টুর ক্যান্ডিডেট রফিকুল ইসলামের মুখে তিনি কি বলতে চাইছেন। দর্শক, আইসিটিভি নিউজ বাংলা সঙ্গে আছি আমি ইয়ামুদ্দিন। আজকেই কয়েকশো গাড়ি নিয়ে মিছিল বার করেছেন কিসের জন্য?
এটা হচ্ছে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিরুদ্ধে বর্তমান যে পরিস্থিতি চলছে দেশে, যে পরিমাণ মানে জিনিসপত্রের দাম দিন দিন বেড়ে যাচ্ছে, যে আলু যে মানে প্রায় হাফ সেঞ্চুরি মানে পঞ্চাশ টাকার কাছাকাছি কিলো, এবং পেঁয়াজ প্রায় একশো টাকার কাছাকাছি কিলো, এবং যে আইনটা আপনারা জানেন, যে আইনটা মানে কেন্দ্রে পাশ হয়েছে, যে কৃষি আইন, যেটা পাশ করার জন্য কেন্দ্রীয় সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধে আজকের আমাদের বিক্ষোভ সমাবেশ হবে। মূলত সমাবেশটা হবে আমাদের ধর্মতলাতে, আমাদের রাজ্যের সভাপতি অধীরদার মিটিং, সেই মিটিংয়ের উদ্দেশ্যে আমি এই ভাঙড় থেকে কয়েকশো গাড়ি নিয়ে রওনা দিলাম কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের এই একাধিক দুর্নীতির বিরুদ্ধে।
আপনার নাম কি?
আমার নাম M D Rafiqul Islam, Bhangar block two জাতীয় কংগ্রেস সভাপতি।
প্রদেশ কংগ্রেস কমিটির এবং লোকসভার কংগ্রেসের দলনেতা মাননীয় শ্রী অধীর রঞ্জন চৌধুরীর নেতৃত্বে এক বিশাল।
আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, কেন্দ্রীয় সরকারের সর্বনাশা কৃষি বিলের প্রতিবাদে আজ পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের।
মিছিলে দলে দলে সামিল হোক।
এবং।